চাকরিহারা শিক্ষকের মৃত্যু ডাকাত রানী দায়ী বলে গর্জে উঠলেন শুভেন্দু অধিকারী। দু হাজার ষোলো সালের এসএসসির পুরো প্যানেল সুপ্রিম কোর্টে বাতিল হয়ে গিয়েছে। তবে যারা যোগ্য ব্যক্তি তাদের চাকরি কেন অযোগ্যদের এবং কিছু দুর্নীতির কারণে বাতিল হলো তা নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছেন। অনেকেই যোগ্য ব্যক্তি হিসেবে রাস্তায় নেমেছেন, অনেকেই মানসিক অবসাদে ভুগতে শুরু করেছিলেন। এই পরিস্থিতিতে গতকাল সুবল সোরেন নামে এক চাকরিহারা ব্যক্তির মৃত্যু হয়। তার পরিবারের পক্ষ থেকে দাবি করা হয় যে চাকরি চলে যাওয়ার পর থেকেই তিনি মানসিক অবসাদে ভুগছিলেন। অবশেষে সেই চিন্তা থেকেই তার মৃত্যু হয়েছে। আর এই পরিস্থিতিতে গতকালের ঘটনায় গর্জে উঠলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার বক্তব্য, ডাকাত রানী এবং তার পার্ষদরা এই ঘটনার সঙ্গে যুক্ত। কিন্তু কাকে এই ডাকাত রানী বলে আক্রমণ করলেন রাজ্যের বিরোধী দলনেতা? বলা বাহুল্য, গতকালই সুবল সোরেন নামে এক চাকরিহারা ব্যক্তির মৃত্যুর খবর সামনে আসে। আর সেই ঘটনার পরেই তার পরিবারের পক্ষ থেকে দাবি করা হয় যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী এর জন্য দায়ী। চাকরি চলে যাওয়ার পর থেকেই তিনি মানসিক অবসাদে ভুগছিলেন আর তারপরেই তার মৃত্যু হয়েছে। এই ঘটনার কথা উল্লেখ করেই সোচ্চার হয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।